সেই আগ্রাসনকে বাংলাদেশ থেকে আমরা চিরতরে বিদায় না করে ঘরে ফিরবো না, রাজপথ ছাড়বো না। আমাদের প্রতিনিধিরা আমাদের প্রতিনিধিরা যখন বের হয়ে আসবেন তখন আমরা সকলে মিলে আজকে এই স্মরণীয় দিনে যারা উপস্থিত ছিলেন বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের নাগরিকদের স্বার্থে সকলকে মিলিয়ে আমরা এই রাজপথে একটা স্মৃতি রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে? আচ্ছা শুনেন, আমরা অনেকেই কথা বলার কথা বলার ইচ্ছা আছে, আমরা ঠিক এক মিনিট করে কথা বলবো, যে যেটা পারি। ঠিক আছে? কতক্ষণ? এক মিনিটের মধ্যে ভালো বক্তব্যের প্রমাণ দিতে হবে, যেই বলতে চান। এবং এটা আমরা ভিডিও পোস্ট করব, চেষ্টা করবো এটা পিনাকি দাদার পেজে পোস্ট করার জন্য। ঠিক আছে? ঠিক আছে? কে কে দিবেন? এক মিনিট করে। ভাই, এই মাইক্রোফোন আছে? বের করো, বের করো, বের করো, মাইক্রোফোন বের করো, মাইক্রোফোন বের করো।
সরকারের প্রতিনিধিদের কাছে দাবি জানাবো যাতে আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা করা হয়। এটা আমাদের অন্যতম দাবি, মৌলিক দাবি। এবং আমরা আমাদের অন্যতম দাবি হচ্ছে ভারতের সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। তিস্তাবাদ সহ বাংলাদেশের পানির অধিকারগুলোকে, যেখানে যেখানে বাংলাদেশের পানির ন্যায্য অধিকার আছে, সেই ন্যায্য অধিকারগুলোকে নিশ্চিত করতে হবে। এবং বাংলাদেশের কোন নাগরিককে আর কোনোদিন যেন সীমান্তে হত্যা করা না হয়, এটা আমাদের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। এবং যারা এটাকে ভারতের দোসর, ভারতের দালালি করছে, সেটা মিডিয়ার পক্ষ হোক, বুদ্ধিজীবী পক্ষ হোক, আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। ধন্যবাদ।
এই কতক্ষণ বলেন তো একজন? এক মিনিটের বেশি কেউ বললে সেটা মাইক কেড়ে নেবেন, ঠিক আছে?
আমাদের একটা বাংলাদেশের মানবাধিকারের পক্ষে আমাদের একটা সংগঠন আছে, একটা ফোরাম আছে।
আমি কি শুরু করব? এই পাশে আসো, এই পাশে আসো। এদিক বের বের আসো, বের আসো।
করেছিলাম মিডিয়ার মাধ্যমে, এবং আমরা র্যাব হেডকোয়ার্টারের সামনে অবস্থান করেছিলাম। র্যাবের সামনে যে
বক্তব্য দিবেন, এই যারা বক্তব্য দিবেন তারা পিছনে আসবেন, আর যারা শ্রোতা তারা সামনে থাকবেন। যারা যারা বক্তব্য দিবেন পিছনে আসবেন।
ভয়াবহ পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতি আমরা আমাদের স্বতঃস্ফূর্ত করে ভারতের হাইকমিশনের সামনে অবস্থান
ওকে ওকে ওকে, এই শুনেন, দেখেন,
ধন্যবাদ বিদায় আজকের প্রোগ্রাম এ পর্যন্ত সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আমরা
যেভাবে আপনাদেরকে কর্মসূচি ডাক দিব, ইনশাআল্লাহ সমাবেশ আপনারা সব উপস্থিত থাকবেন।
ঠিক আছে, আজকের প্রোগ্রাম এ পর্যন্ত সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের জন্য একটা বিষাক্ত রক্ত ছিল এবং এই রয়ের কার্যক্রম পরিচালিত হতো এখান থেকে। আজকে সেই হাই কমিশন আমরা ঘেরাও দিয়েছি।
বাংলাদেশে শেখ হাসিনা খুনি সরকার যতদিন ছিল ততদিন ভারতে বিভিন্ন দালালি করে তাদের হাত হাত করে দিয়েছে, কিন্তু যখনই এই খুনি সরকার বাংলাদেশ থেকে ছাত্রদের তারাই পালিয়ে গিয়েছে, তখনই ভারত সরকার বিভিন্ন ধরনের চক্রান্ত করতেছে বাংলাদেশকে দমিয়ে রাখার জন্য। সেই সুযোগে ভারত পাকিস্তান শেখ হাসিনা সরকারকে দিল্লিতে দিয়ে দিল্লিতে আশ্রয় দিয়ে বাংলাদেশকে বিভিন্নভাবে চক্রান্ত করে জমিয়ে রাখার জন্য ভারতের বিভিন্ন যে পানিপথের যে গেট ছিল সেই গেটগুলো উন্মুক্ত করে দিয়েছে। যে অঞ্চলগুলোতে বাংলাদেশের জীবনে কোনোদিন পানি উঠে নাই সেই অঞ্চলগুলো এখন ভাসিয়ে চলে যাচ্ছে। এটা শেখ হাসিনার এক নম্বর চক্রান্ত। কারণ হলো এতদিন ভারত কিন্তু আমাদের এভাবে পানিতে ভাসায় নাই, এতদিন কিন্তু ভারত আমাদের এই ধরনের অত্যাচার নির্যাতন করে নাই। যখন শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে এই চক্রান্ত হাজার গুণে বৃদ্ধি পেয়েছে। আমরা বলতে চাই, শেখ হাসিনাকে হুঁশিয়ার করতে চাই যে ভারতে গিয়ে চক্রান্ত করে কোনো লাভ নাই। আমরা আপনাকে বাংলাদেশে নিয়ে আসে ফাঁসিতে ঝুলাবো, গণহত্যার বিচার নিব, ওই শাহবাগে ছাত্রদের হত্যার বিচার নিব। উনিশ দুই হাজার নয় সালে।
শেষ, এক মিনিট শেষ। যারা বক্তব্য দিবেন পিছনে যাবেন, আপনি এখান থেকে এবার সরবেন, আপনি জায়গাটা সরবেন। এবার আপনি বলবেন, এবার বক্তব্য এই জায়গায় এসে দাঁড়াবেন, আপনি সরবেন, একবার পিছনে চলে যান। মাইক অন করেন।
এই শেখ হাসিনা এই শেখ হাসিনা ভারতে যাওয়ার পর থেকে আমাদের জন্য এই মানে দুর্ভিক্ষ সমস্যা করে দিচ্ছে। উনি ওই জায়গায় গিয়ে ষড়যন্ত্র করতেছে আমাদের বিপক্ষে, কিন্তু উনি যতই ষড়যন্ত্র করুক ওনাকে আমরা কোনোদিন আর মানবো না, আর মেনে নিবও না। ওনাকে ধরে নিয়ে এসে আমরা ছাত্র হত্যার বিচার করব, অবশ্যই করব। আর সেটা আজ হোক কাল হোক যখনই হোক, ওনার এই ষড়যন্ত্র আমরা আর কোনোদিনও মেনে নিব না। আর আমরা এই ষড়যন্ত্র উনি করুক, মোদী সাহেবের সাথে মিলে করুক, যেটাই হোক না কেন আমরা ভাঙবো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। বিচার নিয়েই ছাড়বো।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের এক মিনিট সেশনে আরিফ বিল্লাহ ভাই।
দেশ আমার, সিদ্ধান্ত আমার। যদি ভারত মনে করে আমার দেশের সিদ্ধান্ত হাসিনার মাধ্যমে নিবে, আমি বলবো ভুল করবেন। ভারত যদি বন্ধুত্বের পরিচয় দিতে গিয়ে শত্রুতে রূপান্তরিত হয়, আমি বলবো সেটা আপনার জন্য আত্মঘাতিক হবে। মোদী সরকার, মমতা ব্যানার্জিকে বলবো, আমার অধিকার আমাকে ফিরিয়ে দিতে হবে। আমার চুয়ান্নটি নদীতে পাঁচশোটির ওপরে বাঁধ, প্রত্যেকটি বাঁধ বিচ্ছিন্ন করতে হবে। মন চাইলেই আপনি বাঁধ ছেড়ে দিবেন আর বন্ধ করবেন, সেটা বাংলার মানুষ মেনে নেবে না। একাত্তরে রক্ত দিয়েছে, চব্বিশে রক্ত দিয়েছে, হাসিনাকে বিদায় করেছে, প্রয়োজন হলে আবার রক্ত দিবে, কিন্তু আমার দেশের অধিকার আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ।
এবার বক্তব্য দিবেন আমাদের একজন ছোট বোন, আপনাকে অনুরোধ করছি কিছু বলার জন্য, এক মিনিট।
শেখ হাসিনা সরকার আর নাই দরকার, তাকে আমরা চাই না, আর কখনো ফিরিয়ে আনবো না। সে ভারতে গিয়ে ছাত্রছাত্রীদের নামে চক্রান্ত করছে, আমাদের আমাদের ছাত্র সমাজ দমিয়ে রাখা যাবে না। আমরা সমস্ত বিরুদ্ধে রুখে দেব, আমরা তাদের বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, তাকে বাংলাদেশে এনে শাস্তি দেওয়া হোক। আমাদের হাজারো ভাই বোনেরা যাদের রক্ত গড়াইছে, যারা হাজারো ভাই বোন মারা গিয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে আরেকজন বড় ভাই কথা বলবে, ওনাকে অনুরোধ করছি।
বিগত পনেরো বছর শেখ হাসিনাকে অবৈধভাবে অবৈধভাবে সাপোর্ট দিয়ে রেখেছে ভারত। ভারত আমাদেরকে বন্ধু বলে সীমান্ত মানুষ মারে, ভারত আমাদেরকে বন্ধু বলে আমাদের পানি দিয়ে মারে, ভারত আমাদেরকে বন্ধু বলে আমাদের অর্থনৈতিক আগ্রাসন চালায়, ভারত আমাদেরকে বন্ধু বলে আমাদের ভাইকে হত্যা করে, ভারত আমাদের বন্ধ করে আমাদের বাণিজ্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয়, ভারত আমাদের বাংলাদেশ থেকে শোষণ করে সবকিছু নিয়ে যাচ্ছে আর বলে বাংলাদেশ আমাদের বন্ধু, আমাদের পরীক্ষিত বন্ধু। সব মিথ্যা। ভারত একটা শত্রু, ভারত কখনো বন্ধুত্বের আচরণ করে না বাংলাদেশের সাথে।
ভারত বন্ধুত্বের আচরণে শত্রুতা সুলভ আচরণ করে। আমরা ভারতের আগ্রাসন মানি না, ভারতের তাবেদারি, ভারতের আগ্রাসন চলবে না। আমরা স্বাধীন বাংলাদেশ, আমাদের সিদ্ধান্ত আমরা নিব। ভারত কখনো আমাদের দেশের রাজনীতিক হস্তক্ষেপ করতে পারবে না।
আচ্ছা, ধন্যবাদ। যেটা বলতে চাই, বিগত পনেরো বছর শেখ হাসিনা সরকারের যারা এমপি মন্ত্রী থেকে দালালরা ছিল, তারা সকলে বাংলাদেশের নাগরিকদেরকে বলেছে তোমরা পাকিস্তান চলে যাও, কিন্তু বাংলাদেশের নাগরিকরা যাদেরকে বলেছে তোমরা ইন্ডিয়ার দালাল, তারা কিন্তু আজকে ইন্ডিয়াতে ঠিকই পালিয়ে গিয়েছে। বাংলাদেশের বাংলাদেশের কোন নাগরিক কিন্তু ইন্ডিয়ায় পালিয়ে পালিয়ে যায়নি। আজকে এই ছাত্র জনতার পক্ষ থেকে ইন্ডিয়াকে কিছু বার্তা স্পষ্টভাবে দিতে চাই। সেই বার্তাগুলো হচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ অভিমুখে খোলা সবগুলো বাঁধ বন্ধ করতে হবে। বছরের পর বছর পানি বৈষম্য সৃষ্টিকারী কোন বাঁধ বর্ষাকালে খোলা যাবে না। ন্যায্যতার ভিত্তিতে দুই দেশের পানি বন্টন নিশ্চিত করতে হবে। বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যে প্রবাহিত চুয়ান্নটি আন্তর্জাতিক নদীতে পানি আইনের কোন ক্ষমতা বলে ভারত বাদ দিয়েছে তা স্পষ্টভাবে বাংলাদেশকে ব্যাখ্যা করতে হবে। বাংলাদেশের সীমান্তে হত্যার ব্যাপারে সতর্ক করা হচ্ছে ইন্ডিয়াকে। ভবিষ্যতে এমন কোন হত্যাকাণ্ডের ঘটনা ঘটলে তার জন্য সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য ভারতকেই দায় দিতে হবে। গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের
আজ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ভারতে যে লুকায়িত হয়েছে। ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। সেই উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে শরণার্থীদের হত্যা করে আজ বাংলাদেশকে একদম মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে ভারত। বর্ষাকালে বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের সকল মানুষদের হত্যা করছে এবং আমাদের সন্তানদের রক্ত ঝরাচ্ছে। আমরা কখনোই ভারতকে সমর্থন করি না। আজ ভারতের যদি বন্ধুত্বের প্রমাণ করতে গিয়ে তারা যদি আমাদের শত্রু হয়ে থাকে, তাহলে আমরা সেটা প্রতিরোধ করি এবং আমরা তার সমর্থন অবশ্যই করি না।
বিপ্লবী জনতা, আমরা যেভাবে চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার হাসিনাকে পতন করেছি, সেভাবে আমরা বাংলাদেশ থেকে ভারতের আগ্রাসনকে বন্ধ করে দিব। ডম্বুর নদী সেখানে খুলে দেওয়ার মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে তারা আমাদের কোনো বন্ধু রাষ্ট্র নয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। তারা বুঝিয়ে দিয়েছে তারা আমাদের শত্রু। আমাদের শিশু হত্যা করতেছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ সেখানে লক্ষাধিক মানুষ পানিবন্দী আছে। সেখানে মানুষের সাহায্যে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা বলে দিতে চাই তারা যেন স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ফেরত দেয় এবং বিচারের আওতায় আনতে সাহায্য করে। ধন্যবাদ।
রক্ত দিয়ে বানিয়েছি ঘর, দিল্লি থেকে পানির দর। আমরা বলে দিতে চাই, আপনারা যদি আমাদের পানির ভয় দেখান, আমরা আপনাদেরকে সেভেন স্টার ভাগ করে দিব। আমরা আরো একটা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা যদি ভেড়িতে বাঁধ খুলে দিয়েছেন, বাঁধ যদি না দেন, আপনাদের যে এম্বাসি আজকে আমরা কিছুই করি নাই, পরবর্তীতে ওই এম্বাসি বাংলার মাটিতে থাকবে না। আমার ভাই বোনেরা পানিতে ভাসবে আর আপনারা সুখে শান্তিতে রাতের ঘুমাবেন, তা আমরা ঘুমাতে দিব না। রক্ত দিয়ে অর্জিত এই বাংলাদেশে কোন ভারতের দালাল।
আমার সোনার বাংলায় স্বৈরাচারী হাসিনা মদিনার কোনো ঠাঁই নাই। পনেরো বছর আমাদেরকে শোষণ করেছে, এখন পানি দিয়ে আমরা রক্ত দিতে ভয় পাই নাই, পানি দিয়ে আমাদেরকে আটকানো যাবে না। হাসিনাকে আমরা অচিরেই ভারত সরকারের কাছ থেকে নিয়ে আসব। হাসিনাকে বলতে চাই, ওইখানে বসে কুচক্র করে কোনো লাভ নাই। আপনি মনে রাখবেন, বাঙালি রক্ত দিতে ভয় পায় না। রক্তকে আমরা জয় করতে শিখেছি, সেটা আপনি উনিশশো একাত্তর থেকে উনিশশো বায়ান্ন থেকে আপনি দেখতে পেয়েছেন। এই কারণে আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি ওখানে বসে কোনো কিছুই করতে পারবেন না।
আমাদের এদিকে একটা ব্যানার আছে, আপনারা দেখছেন, দেখেন, কান্না করতে ভয় লাগে যদি আর এক ফোঁটা পানি বাড়ে। চিন্তা করতে পারেন এইরকম একটা পরিস্থিতি আমাদের এখানে। ওকে, আমাদের ছাত্র জনতার যে আজকের কর্মসূচি সেটা চলছে, এখন আমাদের চলছে এক মিনিট সেশন। এক মিনিট সেশনে অলরেডি আমরা সাতজনকে কথা বলার সুযোগ দিয়েছি এবং এখন আমার পাশে আছে এখানে ভাই কথা বলবে, অনেকক্ষণ চেষ্টা করেছেন, একটু আপনি কথা বলেছেন অনেকবার। না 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 না, যে বলেনি সে।
বাঙালিরা কি ভয়ের জাতি? আমরা রক্ত দিয়ে ইতিহাস করতে জানি। আমরা কি পানিকে ভয় পাই? আমরা ফ্যাসিস্ট হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে তাড়াতে পেরেছি। আমরা কি ভারতের আগ্রাসন মানব? আমরা লাগলে বাদের বদলে বাদ দিব, তবুও আমরা কখনো ভারতের দালালিকে মেনে নিব না। আমাদের জেনারেশন লাগলে বিনা পারিশ্রমিকে কামলা দিবে।
অনেক ধন্যবাদ। আমাদের খেটে খাওয়া মানুষ, তিনি বক্তব্য দিবেন, আপনার কথা শুনবেন ইনশাআল্লাহ।
আমরা এই বাংলাদেশে এত ছাত্র সমাজে যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করেছে। এখন এই বর্তমানে এই বাংলাদেশে শেখ হাসিনার কিছু কুলকার্তি আছে, এখনো চাঁদাবাজি করে। এই ছেলে আমি শেখ হাসিনারে এই অবিলম্বে এই বাংলাদেশে আইনা এই সরকারের ফাঁসি চাই।
ধন্যবাদ উপস্থিত ভাইরা। হ্যাঁ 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 হ্যালো উপস্থিত ভাইরা, হ্যাঁ হ্যাঁ জি। ভারত আমাদের সবসময় আপনি এরকম করবে যে আপনার ভারত যেহেতু বৃহৎ শক্তি, তাই ভারতের বিরুদ্ধে আমাদের কি করতে হবে, আমাদের শক্তি অর্জন করতে হবে। নাহলে এইভাবে পানি দিয়ে মারবে, আপনার অস্ত্র দিয়ে মারবে, বিভিন্নভাবে ওরা আমাদের একের পর এক দিয়ে মারবে। কিন্তু আমরা এদের থেকে, এই অত্যাচার থেকে রক্ষা পেতে হলে আমাদের কি করতে হবে, শক্তি অর্জন করতে হবে। সেই জন্য আমাদের আঞ্চলিক যে আশেপাশে যে দেশগুলো আছে ওদের সাথে আমাদের শক্তিটা গড়ে তুলতে হবে। যেরকম চীন আছে, তারপরে মানে ভারতের বিরুদ্ধে যেসব দেশ আছে, পাকিস্তান আছে, এদের সাথে আমাদের কি করতে হবে, বন্ধুত্ব গড়ে তুলতে হবে এবং আমরা শক্তি অর্জন করতে হবে। নাহলে প্রতি বছর আমরা এইভাবে মারা যাবো, পানির মাধ্যমে মারবে, অস্ত্রের মাধ্যমে মারবে, বিভিন্নভাবে ভারত আমাদের যেহেতু শোষণ করা শুরু করে দিয়েছে, ওরা থামবে না। তাই আমাদের একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। ধন্যবাদ বন্ধু, আপনারা এদিকে খেয়াল রাখবেন।
আজকে আজকে আমাদের এখানে একজন ভাই বলেছে পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব করতে হবে। আমি আপনাদেরকে বলি, এই মুহূর্তে পাকিস্তানের স্লোগান চলছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। এই যে একটা স্লোগান, এইটা একটা স্থিতি যে দুইটা দেশ একসঙ্গে পরস্পর যুদ্ধ করলেও এখনো সেই পূর্বে ভ্রাতৃত্ব শিকড়টা রয়ে গেছে। এবং একটা অপ্রিয় সত্য কথা বলি, অনেকের পছন্দ হবে না, সেই সত্য কথাটা কি শোনেন, আপনাদেরকে বলছি সেই সত্য কথাটা যে
ভারতের পারমাণবিক শক্তি আছে, এই ভারতের নাগরিকরা মাঝে মাঝে ওই পারমাণবিক বোমা দিয়ে আমাদেরকে ছবি দিয়ে বলে এগুলো হোলি খেলা দেখানোর জন্য না, তার মানে তারা আমাদেরকে হুমকি দেয় এই পারমাণবিক বোমাগুলো দিয়ে। তাহলে আমরাও বলতে চাই যে আমাদের সে আগের জন্মের যে ভাই আছে, সেই ভাই পাকিস্তানও বাংলাদেশে পারমাণবিক বোমা ফুটানোর সঙ্গে সঙ্গে তারা তোমাদের উপর এই বোমা ফুটাইয়া দেবে। এবং এবং অন্তত এই স্বার্থে দেখেন বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ তেমন নাই, শুধুমাত্র কে আছে? পাকিস্তান আছে। এই জায়গা থেকে একটা মুসলিম প্রধান দেশ হিসেবে পাকিস্তানের সঙ্গে এই পারমাণবিক শক্তির খাতিরে বন্ধুত্ব রাখার প্রয়োজন আছে কিনা? কেন বলছি? ওই যে ভয় দেখায় বলে এইগুলো হোলি খেলায় ফোটানোর জন্য পটকা না। আমরা বলছি যে তোমরা বাংলাদেশকে যে শত্রুতার জায়গায় নেমে এনেছো, এই জায়গায় তোমরা দুশ্চিন্তা মুখ থাইকো না। ওদিকে চীন আছে, এদিকে নেপাল ভুটান আছে, এইদিকে পাকিস্তান আছে। আমি মনে করি ভারত এইরকম একটা কালপ্রিট রাষ্ট্র যাদেরকে সবাই অপছন্দ করে। একটা রাষ্ট্রকে সবাই কেন অপছন্দ করবে? তার মানে কি এদের জাতের সমস্যা আছে। আপনারা দেখবেন ইন্ডিয়ানরা যে চা খায়, এই চায়ের কাপটা অনেক ছোট। কেন বুঝছেন? মানে ওরা বেশি করে খাওয়াতে চায় না, এটা ছোট মনে, ওরা এইরকমই। ওরা আমাদেরকে নাকি সংস্কৃতি শিখাবে, অথচ ষাট কোটি ভারতীয় নাগরিক খোলা আকাশের নিচে পায়খানা করে গাছের পাতা দিয়ে সেই পায়খানা মোছে। আমাদেরকে বলবে ওরা নাকি সংস্কৃতি শিখাবে, আমাদেরকে ঐতিহ্য শিখাবে। প্রত্যেকটা টিভি সিরিয়াল দেখতে গেলেই এই এই এরে করে, এই ওরে করে, এগুলো নোংরামিদের ভরা। ঠিক আছে, বলেন তো আমাদের দেশের সংস্কৃতি কি? আমরা আমাদের নারীরা পর্দানশীল, পর্দা যদি কেউ নাও করে তারপরেও সে শালীন পোশাক পরে, এবং আমাদের পুরুষরা যারা তারাও এটা। দেখেন বাংলাদেশে প্রতিদিন কি ধর্ষণের খবর পাবেন? কিন্তু ইন্ডিয়ায় দুই দিন আগেই ধর্ষণ, একজন ডক্টরকে ধর্ষণ করা হলো, তার কয়েকদিন আগে একজন পর্যটক বিদেশ থেকে এসে তাকে ধর্ষণ করেছে। ইন্ডিয়া পর্যটকদের জন্য, প্রতিবেশীদের জন্য, বিদেশি নাগরিকদের জন্য একটা অনিরাপদ রাষ্ট্র বলে আমরা ঘোষণা করছি। যাই হোক, এক মিনিটের সেশনে আমাদের ওই পাশ থেকে আচ্ছা কথা বলা যায়, বাইকটা এই পাশে, ওই যে ক্যামেরাগুলো ধরে আছে তো এই পাশে আসেন, আমাদের কথা বলবো আরেকজন ভাই একটু ধরেন। আসসালামু আলাইকুম।
ভারত আমাদেরকে শুকনো মৌসুমে বাদ দিয়ে আমাদের নদীগুলোকে শুকিয়ে দিয়েছে, আর ভরা মৌসুমে পানি ছেড়ে আমাদের সব ডুবিয়ে দেয়। আজকে কুমিল্লা ভালো নেই, ভালো নেই ফেনী, ভালো নেই নোয়াখালী, সব আজ পানির তলে তলিয়ে গেছে। আমরা এই বানের বিপরীতে আমরা আরো বাদ দেবো, তারপরে আমরা বিনা পারিশ্রমিকে কামলা খাটবো, তারপরে আমরা ভারতকে উচিত শিক্ষা দিব, সে যাতে কোনোদিন বাংলার বুকে চোখ তুলে তাকাতে সাহস না পায়। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন শিশু বক্তা কথা বলবে, একটু আমরা দেখি সে কি বলতে চায়, একটু সবাই শুনবো।
হাসিনাকে আমরা বাংলাদেশে আসতে দেবো না। হাসিনা বাংলাদেশের শিশুদের খুন করে। হাসিনাকে আমরা ভয় পাই। খুনি রাজাকারের মেয়ে শিশুরা আসতে দেব না।
অনেক ধন্যবাদ। দেখেন, এই আন্দোলনে শুধুমাত্র ছাত্রদের হত্যা করেনি, সাধারণ নাগরিকদের হত্যা করেনি, অনেকগুলো শিশু, প্রায় তিন ডজনের মতো শিশুকে হত্যা করেছে। দেখেন, তাহলে শিশু জেনোসাইডে শেখ হাসিনা অভিযুক্ত এবং তাকে জায়গা দিচ্ছে ভারত। ভারত এদেশের সন্ত্রাস করে যারা, তারা ভারতে গিয়ে আশ্রয় পায়। তার মানে ভারত হলো সন্ত্রাসের পৃষ্ঠপোষক একটা রাষ্ট্র। এই মুহূর্তে আমাদের সামনে এই পাশে কে ছিল? এই যে আমাদের বড় ভাই একজন কথা বলবে, এক মিনিট।
সংগ্রামী জনতা, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা এই দেশের মাটিতে কোন স্বৈরাচারের জায়গা চাই না। আমরা চাই না শেখ হাসিনার মতো এই রাষ্ট্রে কোন স্বৈরাচারের জায়গা হোক। সংগ্রামী জনতা, আমরা আরো বলে দিতে চাই, যেমন করে আমাদের ভাইদেরকে বন্যার পানিতে ভাসানো হচ্ছে, আমরা আমরা আরো স্পষ্ট করে বলে দিতে চাই, ইন্ডিয়া সরকার যেটা করতেছে সেটা ঠিক করতেছে না। আমাদের সাথে তারা বন্ধুত্ব আলো আলোচনা না করে তারা শত্রুতার হাত বাড়ায় দিতে চাচ্ছে। তারা চাচ্ছে তাদের তাদের সাথে আমাদের বন্ধুত্ব গড়ে না উঠুক। আমরা চাই তারা শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরে দেয় এবং তার বাংলাদেশের বিচার ব্যবস্থায় এনে আমরা তাকে বিচারের সম্মুখীন করতে চাই।
ভারত আমাদের সব লড়াই আগ্রাসন চালাইছে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি আগ্রাসন চালায় আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। একটা জাতিকে ধ্বংস করতে হলে সর্বপ্রথম তাকে আগে শিক্ষা ব্যবস্থা ভেঙে দিতে হয়। তাই সে এই শিক্ষা ব্যবস্থা ভেঙে দিয়ে আমাদের এই কোমলমতি শিশুদেরকে তারা অন্য ইয়ে করতেছে। বিশেষ করে আমাদের এই টিভি চ্যানেলগুলো যে আছে ইন্ডিয়ান, তার জন্য একটা চ্যানেল আছে নিক, সেই নিক টিভিতে আপনারা দেখতে পাবেন যে সিকোয়েন্টি নামে একটা অনুষ্ঠান হয়, তারা এই ছোট বাচ্চা, ছোট কমলমতি শিশুদের আপনি কিভাবে তারা নোংরামি করে এই অনুষ্ঠান দেখায় এবং তারা সেই অনুষ্ঠানে উদ্বুদ্ধ হয়ে তারা আজকে বাবা মার সঙ্গে সেই খারাপ আচরণ করে। আপনারা অবশ্যই এটা দেখবেন। আমার অনুরোধ রইল, আপনারা এই নিক টিভিকে বয়কট করবেন এবং সঙ্গে আরো অন্য অন্য চ্যানেলকে আপনারা বয়কট করবেন। ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের একজন ভাই কথা বলতে অনেকবার চেষ্টা করেছেন, ভাই আপনি বলুন।
ভাই, আমি বাংলাদেশের একজন স্টুডেন্ট। আমি দেখছি যে আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী সব জায়গাতেই আপনার পানি দিয়ে বাসায় দিছে। তো ওরা আমাদের পানির ভয় দেখাইতেছে। আমরা ভয় পাই না, আমরা জানাই দিতে চাই আমরা অস্ত্রের সামনে যুদ্ধ করছি। ওরা যদি মনে করতে ওরা যদি মনে করে যে ওরা পানি দিয়ে ছেড়ে আমাদের বাসায় দিব, ওদেরকে আমরা মনে করে দিতে চাই যে ভুটান, চীন, বাংলাদেশের মাঝখানে ওদের চিকেন লেগ পিস, ওই লেগ পিস কিন্তু আমরা রাখবো না। ভাইরা সবাই ওই লেগ পিসের টার্গেট রাখবেন। যদি ওরা আমাদের পানির ভয় দেয়, আমরা বলে দেবো যে আমরা তোমাদের চিকেন লেগ পিস নিয়ে খেয়ে ফেলবো। আর ইন্ডিয়ার যে টিভি টিভি চ্যানেল, যে মুভি, যে সিরিজগুলো, সবগুলো আমরা বয়কট করবো, কারণ ওরা এর মাধ্যমে অনেক টাকা উপার্জন করে। আর আমাদের বাংলাদেশের যত মানুষ আছে সব মানুষ শতকরা আমাদের ষাট পার্সেন্ট, একশো পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট মানুষ ইন্ডিয়ান সিরিজ দেখে, মুভি দেখে, কার্টুন দেখে। আমরা যদি ওইগুলো বয়কট করি তো ওদের অর্থনৈতিক অনেক উইক হয়ে যাবে। এর মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
Boycott, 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 boycott. সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিহাসে শুনেছি শ্রীমতী ইন্দিরা গান্ধী একবার নাকি বলেছিলেন মাথার দুই দিকে ব্যথা নিয়ে ঘুমানো যায় না।
খুবই ভালো, খুবই ভালো কথা। আমাদের স্বার্থ এবং ওনার এই মাথা ব্যথা এক হওয়ার কারণে আমরা একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করেছি, রক্ত দিয়েছি। আমার প্রশ্ন, এখন মাথার তিন দিকে ব্যথা নিয়ে কিভাবে আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা কিভাবে ঘুমাচ্ছেন? এখন বিগত সতেরো বছরের মতো, প্রায় পনেরো থেকে সতেরো বছর অবৈধ ফ্যাসিস্ট ভারতের বান্দি দিল্লির দাসী, আমাদের এই যে ছাত্র জনতার মহান অভ্যুত্থানের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব পিনাকি ভট্টাচার্য বলেছেন এই হাসিনাকে উনি হচ্ছেন ভারতের বান্দি এবং দিল্লির দাসী। আমিও বলতে চাই, এই ভারতের বান্দি দিল্লির দাসী তাদের সেবাদাস হিসেবে এতদিন ভারতীয় ভারতীয় পাঁচবার সরকার করেছে, কিন্তু এখন কোন মানুষের সরকার প্রতিষ্ঠিত হবে বা এই ইন্টারিম গভর্নমেন্ট ও জনতার সমর্থিত সরকার, এই বিপ্লবী সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে আমরা যেন আমাদের মাথার তিন দিকে ব্যথা নিয়ে চিন্তা করি। আপনি যদি সচেতন নাগরিক হন, আপনি যদি প্রকৃত দেশপ্রেমিক হন, তাহলে তিন দিকে শত্রু বেষ্টিত রাষ্ট্র দ্বারা আমরা ঘুমাতে পারি না। আমি আরেকটু বাড়িয়ে স্মরণ করতে চাই, আমাদের আমাদের এক মহান নেতা ছিলেন, যিনি বর্তমানে কারারুদ্ধ আছেন বিভিন্ন মামলায়, ওনার পার্সোনাল লাইফে কি আছে আমরা তা জানি না। উনি দশ ট্রাক, আমি আর কি বলতে চাই না, উনি উনি ট্রাক লোড আনলোডে খুবই এক্সপার্ট, দক্ষ একজন ব্যক্তি। প্রয়োজনে আজকে আমাদের সেই সেই দামাল ছেলেকে দরকার বাংলার প্রয়োজনে।
এই বক্তব্য মাওলানা ভাসানী আর আগেই দিয়ে গেছেন। আর ভারত আমাদের দেশ থেকে লুট করতে করতে এ পরিমাণ খেয়েছে যে তাদের হাতে এত বড় হয়ে গেছে যে ইলিশ খেতে খেতে গ্যাস থেকে।
আমাদের ওয়ান মিনিট সেশন শেষ হয়েছে, প্রতিনিধিরা ফিরে এসেছে। আমরা তাদের একটা ছোট ব্রিফ নিব, ব্রিফ নিয়ে শেষ করে দেবো। আসেন, ছোট্ট একটা ব্রিফ করবেন। ফারুক ভাই আসেন, শিরিনাপা আসেন, শিরিনাপা আসেন, আমাদের আরো প্রতিনিধি ভাইরা একটু আসেন। শিরিনাপা, শিরিনাপা আসেন, শিরিনাপা আসেন। হ্যাঁ, আমাদের যারা যারা গেছিলেন একটু সামনে দাঁড়াবেন, আপনাদের কথা সবাই শুনতে চাই। আচ্ছা, আমি বলি, আমাদের সবাই আমাদের দাঁড়ান, আমাদের সবাই কম বেশি কথা বলেছি। আমি একটু বলি, সবাই হেল্প করেন।